ব্যাকপার্টটা এরকম হবে।
জি, নিচের পাটটা হাতা।
এই যে ওড়নাটা, হাতাটা নিচ থেকে আসবে।
জি, পাঁচশো আশি।
দাম মাত্র পাঁচশো আশি। সেলোয়ার কয় গজ? হ্যাঁ, তারপর দেখান
এই যে আরেকটা কালেকশন, এটা হলো গঙ্গা, যে নাই তার কোনো সংজ্ঞা,
গঙ্গা। এই দেখেন গঙ্গা এগুলো।
কি তার ওড়না, কি সুন্দর ওড়না,
তারপরে দেখান, হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন।
সব নতুন মডেল, নতুন ডিজাইন।
হুম
আমার দোকানে এগুলো আজকে আসছে।
হুম অনেক সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, আমি তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে আপনারা অনেক কম দামে বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। নরসিংদী হলো কাপড়ের জন্য বিখ্যাত, সেই নরসিংদী থেকে ভিডিও দিতেছি। আর কম দামে যারা ভালো মানের থ্রি পিস কিনে ব্যবসা করেন পাইকারিতে, তাদের জন্য এই সন্ধানটা। দেখেন এই যে দেখেন, এগুলো সব হলো গঙ্গা, ইনটেক গঙ্গা, কিন্তু ভাইরাল ডিজাইনের গঙ্গা। দেখেন এই যে এগুলো আপনারা সব সবচেয়ে কম দামে পেয়ে যাবেন।
মায়ের দোয়া।
দেখেন এই যে এক দোকান থেকে বিভিন্ন ধরনের কালেকশন। এই যে দেখেন কত ডিজাইনের থ্রি পিস, এগুলো সব আপনারা পাইকারি কিনতে পারবেন। যার যে কালার ডিজাইনগুলো পছন্দ হয় আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়েও দেখে দেখে নিতে পারবেন, অথবা ভিডিও থেকেও কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে আপনারা নিতে পারবেন। দেখেন এই যে অনেক কম দামে, দামি কোয়ালিটি কিন্তু কম দামে ডিসকাউন্টে পেয়ে যাবেন এখান থেকে। এই দেখেন, তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি সবাই ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। আপনার দোকানে তো মালে দেখা যায় একদম ভরপুর।
জি আলহামদুলিল্লাহ, দেখেন মালের কোনো অভাব নেই
এক দেখেন তিন দিকে মাল সাজানো, একদম পুরো পরিপূর্ণ দোকানটা দেখেন একদম।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, সর্বপ্রথম দোকানের নামটা, আসার ঠিকানাটা বলেন।
দোকানের নাম হলো মায়ের দোয়া বস্ত্রবিতান, হ্যাঁ, মাধবদী সোনার বাংলা মার্কেট।
মায়ের দোয়া বস্ত্র বিতান, সোনার বাংলা মার্কেট।
জি
আচ্ছা, তারপর যদি কেউ চিনে না আসতে পারে, যদি বাস স্ট্যান্ডে এসে কল দেয়,
অবশ্যই বাস স্ট্যান্ডে এসে মানে ফোন দিবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, আমরা ইনশাল্লাহ রিসিভ করবো ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ। আর যদি যারা না আসতে পারবে তাদের জন্য কী ব্যবস্থা আছে মাল পাঠানোর?
তাদের জন্য ইনশাল্লাহ আমরা হোম হোম ডেলিভারি দিয়ে দিব।
হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসে সুন্দরবন, এজেআর, করতোয়া যে যেটা নেয় তারা নিতে পারবে।
জি, কুরিয়ার সার্ভিস দিতে পারবো, নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বনিম্ন সর্বনিম্ন কত টাকার মাল হলে কন্ডিশনে দেবেন?
এই সর্বনিম্ন একবারে দশ পিস।
দশ পিস না?
জি
দশ পিস হলে কন্ডিশন দিয়ে দেবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
জি স্যার।
আচ্ছা, তো প্রথমে ভাই কী দিয়ে শুরু করবেন দেখান ডিসকাউন্ট।
এই যে প্রথম আমরা দেখাইতেছি জমজম এক গ্রেডের মাল।
জম, এই এই যে জমজমগুলো,
এই যে জমজম এক গ্রেডের মাল, যেমন ফুলগুলা,
এই যে
হুম, এই যে কি কালার,
এই যে দেখেন এগুলো জমজম।
যেমন জীবন্ত ফুলগুলা ফুটে আছে।
হ্যাঁ, এগুলো জমজমগুলো দেখেন এই যে।
এই যে এটা হলো সামনের পার্ট, এই যে এটা হলো পিছনের পার্ট।
হ্যাঁ,
এই কি সুন্দর কালার, দেখেন কি সুন্দর ফুল।
এই যে এই যে ওনাটা, এই যে ওনাটা সম্পূর্ণ ডিজাইন ম্যাচিং। আচ্ছা, তারপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন জমজম এক গ্রেডের মধ্যেই, হ্যাঁ কি কালার, কি লুক তার, দেখছেন?
জমজমের আরেকটা ডিজাইন এই যে। হুম, অনেক বিভিন্ন ধরনের কালার থাকবে, যার যে কালারগুলো পছন্দ পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
অবশ্যই কালার অভাব নেই ইনশাল্লাহ, আপনারা বললে ইনশাল্লাহ আমরা দিয়ে দিতে পারবো, সমস্যা।
আচ্ছা, তারপরে দেখেন
এই যে এইটা আরেকটা জমজম এ গ্রেডের মাল।
এই এই জমজম আরেকটা দেখেন,
আরে
এই অনেক সুন্দর।
এই
তারপরে দেখেন, আচ্ছা দামটা বলে দেন তাহলে, এখন কত দেবেন?
এগুলো যে এগুলো তো আমরা বিক্রি করি ছয়শো সাড়ে ছয়শো টাকা করে।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের দোকান আজকে নতুন মানে উদ্বোধন করতেছি আমরা।
হ্যাঁ
হ্যাঁ, মা মায়ের দোয়া বস্ত্র বিতান থেকে আমরা আজকে অফার মূল্যে পাঁচশো আশি টাকা করে দিতেছি।
হ্যাঁ পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা কিন্তু ভালো মানের জমজম পেয়ে যাবেন।
জি, এই এক গ্রেডের জমজম।
এই যে
এই যে আরেকটা কালার দেখেন, কি ওড়নাটা তার, কি বড় ওড়না, নামাজি ওড়না।
হ্যাঁ, ওড়নাটা দেখুন যেমন অনেক বড় ওড়নাটা। হুম,
আলহামদুলিল্লাহ আমাদের মাল অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
পাঁচশো আশি টাকা পেয়ে যাবেন এগুলো। হ্যাঁ, তারপরে দেখেন এই যে দেখেন, এইটাও জাস্ট ওয়াও,
জি, এই যে আরেকটা কালার, এই যে হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার আছে।
দেখেন কত সুন্দর। এগুলো এটা চারটা কালার থাকবে।
জি, এই যে ওড়নাটা কত বড়, হ্যাঁ
হুম, হ্যাঁ, এই যে অনেক বড় ওড়না।
নামাজি ওড়না।
হুম,
এই যে এটা হলো তার পিছনের পার্ট, এই যে জি, নিচের পার্টটা হাতা।
এই যে ব্যাকপার্টটা এরকম হবে। এই যে ওড়নাটা, হাতাটা নিচ থেকে আসবে।
জি, পাঁচশো আশি।
দাম মাত্র পাঁচশো আশি। সেলোয়ার কয় গজ?
সেলোয়ারটা আড়াই গজ। কোথায় সেলোয়ারটা?
আড়াই গজ সেলোয়ার।
এই যে সেলোয়ার, সেলোয়ারটা আড়াই গজ।
আচ্ছা, তারপরে দেখুন, হ্যাঁ তারপর দেখেন
এই যে আরেকটা কালেকশন, এটা হলো গঙ্গা, যে নাই তার কোনো সংজ্ঞা।
গঙ্গা। এই দেখেন গঙ্গা, এগুলো একদম free free size, ফ্রি সাইজ, একদম নিচে হাতাটা দেখেন, এই যে বড় বড়ি।
এই যে কি তার colour, হ্যাঁ হ্যাঁ, এটা হলো পিছনের সাইড।
হ্যাঁ, এই যে ব্যাক পার্ট এটা, এই যে দেখেন।
এই যে যেমন সূর্যমুখী ফুলগুলো একবার জীবন্ত ফুটাস।
হ্যাঁ, তারপর দেখেন এটা, এই যে দেখেন আর একটা কালার, এই যে আসলে পাথর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর
এই যে গঙ্গার মধ্যে আরেকটা, এই যে পাথর ডিজাইন, হ্যাঁ এই যে সুন্দর ডিজাইন।
পাথর ডিজাইন, এই যে এই যে সাদা পাথর, কালো পাথর দেখেন এই যে। হ্যাঁ, তারপরে দেখেন, আচ্ছা এগুলো কত করে?
এই হলো পেছন সাইড, ব্যাক সাইড। এগুলো হলো আমরা বেচতেছি চারশো ষাট টাকা করে, আজকে অফার মূল্যে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা অফার মূল্যে পেয়ে যাবেন এগুলো পাইকারি।
জি, এই যে আরেকটা,
এই যে এটাও ভাইরাল ডিজাইন।
এই যে কি বড় তার ওড়না, হ্যাঁ।
এই দেখেন এই যে কত সুন্দর ওড়নাটা, যেমন জামা তেমন ওড়না, দেখেন এই যে কত সুন্দর। তারপর দেখেন এই যে দেখেন এই যে
তারপরে এই যে আরেকটা কালেকশন, এই কালারটা, এই কালেকশনটা অনেক চলতেছে।
এই যে একটা চারশো বিশ।
হুম, চারশো বিশ, অফার মূল্যে চারশো বিশ।
হুম, তারপর দেখেন
এই যে আরেকটা নতুন কোয়ালিটির মাল আমাদের দোকানে নতুন আসছে আজকে,
এই দেখেন এই যে চারশো চারশো বিশ টাকা, সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ অফার মূল্যে চারশো বিশ, সুন্দর সুন্দর কালেকশন।
আপনার স্ক্রিনশট পাঠাবেন, তাহলে কিন্তু ওনাদের দিতে সুবিধা হবে। তারপর দেখান, এটা না দেখাইছেন ডবল ডবল বিছান হয়ে গেছে এটা। আচ্ছা, তারপর দেখান।
এই যে এটা ডবল দেখাইছি, মানে এটা কালার ইয়া ভিন্ন আর কি।
হুম, না সেম কালারই তো।
হ্যাঁ,
হুম হুম তো দেখেন, তারপরে দেখেন এই দেখেন আর একটা ভাইরাল ডিজাইন।
এই যে আরেকটা,
এই দোকানে সবসময় ভাইরাল ডিজাইন পাবেন। এই দেখেন হুম, তারপরে দেখেন চারটা কালার আছে, প্রত্যেকটা কিন্তু চারটা কালার আছে।
এটার মধ্যে চারটা কালার আছে ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, তারপরে দেখেন
আপনাদের যে যে কালার লাগবে আমাদের কাছে বলবেন। এই যে আরেকটা কালার এটার মধ্যে, হ্যাঁ এই যে কালো, কালো আরেকটা কালার,
এই যে ওটা কিন্তু আরেকটা কালার, এই যে। হুম, তারপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন, এইটাও কত সুন্দর ডিজাইনটা দেখেন।
এই যে আরেকটা ডিজাইন, কি তার লোক কি সুন্দর, হ্যাঁ ভরপুর ফুলে।
চারশো বিশ টাকা এগুলো পাইকারি পেয়ে যাবেন।
এই তার ওড়না,
হুম, ওনাটা এই যে। তারপরে দেখেন এই যে দেখেন আরেকটা, এই যে
এই যে আরেকটা ডিজাইন।
একটা চেয়ার একটা সুন্দর কিন্তু আসলে জাস্ট ওয়াও।
<laughs>
চারশো বিশ টাকা কি সুন্দর কালেকশন দেখেন এই যে।
জি জি,
হুম, তারপরে দেখেন এই যে দেখেন আরেকটা, সবই ভাইরাল ডিজাইনগুলো কিন্তু এই দোকানে কিন্তু সব নিয়ে এসেছে ভাইরাল ডিজাইনগুলো।
আজকে শুধু আজকে শুধু অফারে চলতেছে, অফারে।
হুম, চারশো বিশ। তারপরে দেখেন এই যে দেখেন এই যে কোরস ডিজাইনটা, মানে অর্ধেক ঢের ডিজাইনটা, এটা তো কাস্টমাররা মানে এটার জন্য অনেক অস্থির হয়ে থাকে এই ডিজাইনটার জন্য।
জি দেখাও এই ওড়নাটা দেখাও।
তো এই ওনাদের কাছে কিন্তু এই ডিজাইনটা আছে।
জি, আজকে মন হলো ফুরফুরা, মাল দিব উড়াধুরা।
হুম হুম, তারপরে দেখেন এই দেখেন এটার আরেকটা কালার।
এই যে আরেকটা হলুদের মধ্যে কি একটা সুন্দর, ওয়াও,
এই হুম, এটা কয়টা কালার আছে? এটা চারটা কালার আছে এটা।
ওড়নাটার মধ্যে কি সুন্দর ফুল, আহ।
হুম, এই দেখেন কি সুন্দর চারটা কালার এটা। আরও কিন্তু কালার আছে, সেগুলো নিতে পারবেন, দেখে দেখে নিতে পারবেন। হ্যাঁ, তা এই যে আরেকটা ভাইরাল ডিজাইন, এগুলো সব চারশো বিশ টাকা পেয়ে যাবেন এই যে।
এই যে আরেকটা দেখো ওড়নাটা, এই যে ওড়নাটা, হ্যাঁ কি বড় ওড়না, নামাজের ওড়না।
তারপরে দেখেন এই যে ওনাটা সব থ্রি পিস এগুলো। হুম, তারপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু এইটাও ভাইরাল, এইটাও ভাইরাল ডিজাইন।
এই যে আরেকটা টিয়া কালারের মধ্যে, হুম আমাদের এটা কালার আছে, হ্যাঁ অবশ্যই আপনাদের যেই কালারটা লাগবে আমাদের বলবেন ফোন দিয়ে, ইনশাল্লাহ অবশ্যই আমরা দিব।
হুম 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 আচ্ছা, তারপরে দেখেন এই যে আরেকটা কালার, এটারই
এটার মধ্যে আরেকটা, হ্যাঁ এই যে এটা, এই
অনেক সুন্দর ডিজাইনগুলো।
কি তার ওড়না, কি সুন্দর ওড়না।
তারপরে দেখান এগুলো সব থ্রি,
তারপরে এই যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন আর কি,
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন।
সব নতুন মডেল, নতুন ডিজাইন।
হুম
আমার দোকানে এগুলো আজকে আসছে,
হুম চারশো বিশ। এই ডিজাইনটা তো অস্থির ডিজাইন।
অফার মূল্যে চারশো বিশ, অফার মূল্যে।
হুম, এই যে আরেকটা,
এই যে আরেকটা, কি তার কি সুন্দর জামা, হ্যাঁ যে ওড়নাটা কি সুন্দর।
অনেক। তারপরে দেখান এই যে আরেকটা ডিজাইন, বেগুনি, বেগুনির মধ্যে কালারটা।
এই যে আরেকটা ডিজাইন,
এই যে দেখেন, এই যে এগুলো সুতির মধ্যে কিন্তু একদম ফ্রি সাইজের, সবসময় ব্যবহারের জন্য কিন্তু এগুলো কম প্রাইসের মধ্যে অনেক ভালো কোয়ালিটি এগুলো।
ওড়নাটা কি সুন্দর, হ্যাঁ কি নামাজি ওড়না, বড় ওড়না।
তারপরে দেখান এই যে
এই যে
এই যে
কি সুন্দর কালার, হ্যাঁ কমলা কালার।
তারপর দেখান, তারপরে দেখান এই যে একটা জাস্ট ওয়াও,
এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর, আমাদের দোকান আজকে আসছে।
একটা চেয়ার একটা। আমার আসলে আমাদের দোকানের ডিজাইনগুলো অনেক সুন্দর, মন মন কালার সব ডিজাইন কালারগুলো। তারপর দেখেন এই যে একটা, একটা চেয়ার একটা সুন্দর।
এই
হুম, তারপরে দেখেন
এই যে আরেকটা,
অসংখ্য ডিজাইন কালার। ওড়নাটা দেখান, এই যে ওড়নাটা। হুম, তারপরে দেখেন
হুম না,
এই যে দেখেন আর একটা কালার, এই ওই আগের ডিজাইনটার আর একটা কালার, এই যে হুম সাদা কালারের মধ্যে অনেক সুন্দর।
এই যে আরেকটা কালার, কালোর মধ্যে সাদা কালো। হুম, এটার ওড়না কি বড় ওড়না, নামাজি ওড়না,
চারশো বিশ, চারশো বিশ টাকা। সেলোয়ার ওড়না কিন্তু ফ্রি সাইজের, অনেক বড় সাইজ।
কি সুন্দর সালোয়ার, সালোয়ারের সাথে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক চলতেছে।
এই যে আরেকটা, এটা অনেক সুন্দর
হুম, অনেক চলতেছে।
ভি গলার মধ্যে। হ্যাঁ, তারপরে দেখেন
এই যে আরেকটা ডিজাইন, মানে আরেকটা ডিজাইন কালার আর কি ওটার মধ্যে।
এই যে একটা ডিজাইন, হুম অনেক সুন্দর, ওড়নাটা বেশি সুন্দর।
এই যে কালার, এই যে ওড়নাটার মধ্যে কি ফুল।
হুম, তারপরে দেখেন
এটা হলো ব্যাক সাইড, এই যে পিছনের পাটটা।
চারশো বিশ টাকা এগুলো পাইকারি পেয়ে যাবেন আপনারা। এগুলো ছয়শো টাকা কিন্তু খুচরা বিক্রি করতে পারবেন। এই যে
এই
এই যে ওড়নাটা, এই যে জামাটা দেখেন সম্পূর্ণ ম্যাচিং।
আজকে মূলত আমাদের ভিডিওটা যারা ব্যবসা করবেন অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে ইনশাল্লাহ মানে ব্যবসা করে লাভবান হতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হুম তারপরে দেখেন এই দেখেন একটা চেয়ার একটা অনেক সুন্দর।
এই যে আরেকটা, ও সুন্দর।
এই জন্যটা।
এই যে জামাটা,
হ্যাঁ ভাই আর কিছু দেখান।
এই যে দেখেন, এটা হলো কাশ্মীরি আরি। হ্যাঁ, এটা আগে আমরা ছশো করে বিক্রি করতাম, আজকে অফার মূল্যে শুধু চারশো টাকা।
কাশ্মীরি আরি, হ্যাঁ দেখেন কাশ্মীরি আরি চারশো টাকায়। এই দেখেন চারশো, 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 চারশো টাকা।
অফার মূল্যে চারশো টাকা। এটার মধ্যে আরো অনেক কালার আছে, এই যে
দেখেন কত কালার লাগবে, চারশো।
কত কালার,
দেখেন এই যে এগুলো সব চারশো, সব চারশো।
অভাব নেই কালারের।
দেখেন এই যে এগুলো কাশ্মীরি, কাশ্মীরি আরি, এগুলো চারশো।
এই যে এইগুলো, এই যে এইগুলো, এই যে এইগুলো, এই যে এইগুলো, এই
দেখেন এই যে কি সুন্দর, এগুলো কিন্তু ছয়শো টাকা বিক্রি হতো কাশ্মীরি আরি। এই দেখেন কাশ্মীরি আরি, হ্যাঁ এগুলো মাত্র চারশো টাকা পেয়ে যাবেন। এই যে আরি বাটিক, আদিবাটিক চারশো কত? বিশ, চারশো বিশ।
চারশো বিশ অফার মূল্য চারশো বিশ। এই যে এই যে অফার মূল্য চারশো বিশ।
আদিবাটিক চারশো বিশ, হ্যাঁ চারশো বিশ। আদিবাটিক পেয়ে যাবেন বিভিন্ন কালারে চারশো বিশ, কিন্তু এগুলো সব চারশো বিশ টাকা থাকবে। আর এই দেখেন গঙ্গা, গঙ্গা চারশো বিশ, সব চারশো বিশ গঙ্গা, সব চারশো বিশ। এই যে এই সব গঙ্গাগুলো, এগুলো চারশো বিশ। দেখেন এই যে ভাইরাল ডিজাইনের গঙ্গাগুলো, এই সব চারশো বিশ টাকা থাকবে। এই যে যা আমি যেভাবে ভিডিও ধরছি এভাবে আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে কিন্তু এভাবে আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে কিন্তু দেখে দেখে নিতে পারবেন। এই যে সবই এগুলো চারশো বিশ। এই দেখেন চারশো বিশ, চারশো বিশের মধ্যে কত কালার দেখেন, এই যে এগুলো সব চারশো বিশ।
নাম কি, নাম জানি কি? হ্যাঁ, এগুলো আমরা অফার মূল্যে আজকে ছাড়তেছি তিনশো বিশ টাকা।
হ্যাঁ, তারপর কি দেখাবেন? এটা কোসেক, কোসেক তিনশো বিশ,
হ্যাঁ, কোসেক। হ্যাঁ, এই যে কি সুন্দর কাজ করা, যে কি তার ওড়না দেখছেন, এই যে কি তার ওড়না।
কোসেক তিনশো বিশ। এটা অল ওভার কাজ কিন্তু দেখেন, এই যে সব জায়গা, এই সব জায়গা কাজ।
হ্যাঁ, এই যে গলাটা
এই যে কোসেক
আজকে অফার মূল্যে তিনশো বিশ, অফার মূল্যে তিনশো বিশ।
তিনশো বিশ, কোসেক তিনশো বিশ। এই যে ওনাটা কিন্তু আড়ি করা থাকবে, যে ওনারই করা থাকবে।
এই সেলোয়ারটা সুতি, এই যে কালার গুলো কত।
এই যে এই যে কালারগুলো কিন্তু দেখেন, এই যে এই যে কালার কোসেক তিনশো বিশ, মাত্র তিনশো বিশ কোসেক অফারে, অফারে কিন্তু।
হ্যাঁ।
রাজকন্যা চারশো বিশ, রাজকন্যা ক্যাটালগ সহ।
এগুলো কি রাজকুমারী, তাই এই যে মাত্র চারশো বিশ টাকা, বড় বড়ি চারশো বিশ টাকা কিন্তু এগুলো সব ক্যাটালগ থ্রি পিস চারশো বিশ।
হ্যাঁ হ্যাঁ চারশো বিশ। হ্যাঁ।
তো ভিউয়ার্স, ভালো কোয়ালিটি নিয়ে যাওয়া ব্যবসা করবেন যেন এক দোকান থেকে আমরা অনেক ধরনের কোয়ালিটির জর্জেটও আছে কিন্তু, জর্জেট দেখেন যে কত জর্জেট থ্রি পিস, এগুলো এখন আপনারা দরদাম করে নেবেন কিন্তু। এক দোকান থেকে আপনারা সুতি জর্জেট থ্রি পিস এবং কম দামি বেশি দামি সব ধরনের কালেকশন, ডিজিটাল প্রিন্টের জমজম এক রেটের পাঁচশো আশি টাকায়, এবং বিশেষ করে গঙ্গাগুলো আপনারা চারশো বিশ টাকায় কিন্তু ভাইরাল ডিজাইনের গঙ্গাগুলো পেয়ে যাবেন। আর দেখেন এখান থেকে ডলে কিন্তু অনেক ঝুলানো আছে, যার যে কালার ডিজাইনগুলো পছন্দ হয় আপনারা কিন্তু ভাইদের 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 সাথে দরদাম করে নিতে পারবেন, অথবা আপনারা দেখে দেখে ভিডিওর সাথে মিলেও কিন্তু দরদাম দেখে আপনারা কিন্তু এগুলো পাইকারি নিতে পারবেন। দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, দেখেন এগুলো দোকান ভর্তি মাল। তো যারা নিতে চান সবটিতে আসবেন, এক কথা না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের সব প্রান্তে নিতে পারবেন। হোম ডেলিভারি কিন্তু বাসায় গিয়ে দিয়ে আসবে ডেলিভারি ম্যান। তো এই ভালো মানের কোয়ালিটি কম দামে আপনার পাইকারি কিনতে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।